শিক্ষা হচ্ছে পৃথিবীর শক্তিশালী অস্ত্র, যার মধ্যে দিয়ে পৃথিবীকে বদলে ফেলা যায়। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। অসুস্থ পৃথিবী একটা, কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে তার প্রতিযোগিতা চলমান। বৃষ্টি এসেই বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। সব কিছুর একটা সীমা থাকে। লোহার আকরিকে শিক্ষিত করে কখনোই সোনায় রূপান্তরিত করা যায় না। যে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না, সে কখনোই স্বাধীন নয়। কেউ তার বক্তব্যের মাধ্যমে বোকা সাব্যস্ত হতে পারেন, আর জ্ঞানীরা চুপ থাকেন। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করি জটিল করে। প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক রয়েছে, কিন্তু সে দিক সে কাউকে দেখাতে চায় না। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দ পুরোটাই উপভোগ করতে চাইলে অবশ্যই তা কারো সঙ্গে ভাগ করে নিতে হবে।